Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয়, তিরিশ দিন টানা আদা খেলে কি হয়? রান্নাবান্নার একটি উৎকৃষ্ট উপাদান আদা। তবে মানুষ একে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সমাধানের ঘরোয়া উপাদান হিসাবে বহুকাল ধরে ব্যবহার করছে, যেমন বমি বমি ভাব, হজমের সমস্যা ও ব্যথা ইত্যাদি। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি ফুড টিম জানিয়েছে তিরিশ দিন একটানা আদা খাওয়ার কিছু উপকারিতার কথা। এক, হজমের সমস্যা রোধে। আদার মধ্যে ডাইজেস্টিভ ট্র্যাক্টের প্রদাহ কমানোর ক্ষমতা রয়েছে। এটি পাচন রস নিঃসরণ করতে সাহায্য করে। এতে খাবার ও পানি খুব সহজেই পেটে নড়াচড়া করতে পারে। দুই, বমি রোধে। গর্ভাবস্থায় বমি কমাতে আদা খুব উপকারী। এছাড়া মর্নিং সিকনেস প্রতিরোধেও এটি কার্যকর। তিন, ব্যথা কমাতে। পেশি ব্যথায় আদা কার্যকর। আদা পঁচিশ ভাগ পেশির ব্যথা কমাতে কাজ করে। চার, প্রদাহ প্রতিরোধে কাজ করে। দুইশো সাতচল্লিশ জনের একদল লোকের উপর একটি গবেষণা করে দেখা গেছে আদা খুব দ্রুত গাঁটের ব্যথা কমায় এবং গাঁটের ক্ষয়রোধে সাহায্য করে। পাঁচ, কোলেস্টেরলের মাত্রা কমে। পঁচাশি জনের উপর করা একটি গবেষণায় দেখা গেছে প্রতিদিন মাত্র তিন গ্রাম আদার গুঁড়ো খেলে শরীরের বাজে কোলেস্টেরলের মাত্রা কমে যায়। এতে হৃদরোগের ঝুঁকি কমে। ছয়, হৃদরোগের ঝুঁকি কমায়। প্রতিদিন মাত্র দুই গ্রাম আদার গুঁড়ো বারো সপ্তাহে ধরে খেলে ডায়াবেটিসের ঝুঁকি দশ ভাগ কমে, পাশাপাশি হৃদরোগের ঝুঁকিও কমে দশ ভাগ। সাত, আদা ক্যান্সার বিরোধী। আদার মধ্যে রয়েছে ক্যান্সার প্রতিরোধক উপাদান। এটি কোলনের ক্যান্সার কোষ ধ্বংস করতে সাহায্য করে। আট, মস্তিষ্কের কার্যক্রম ভালো করে। আদার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিঅ্যাক্টিভ উপাদান মস্তিষ্কের অকাল বার্ধক্য কমায়। এতে স্মৃতিশক্তি বাড়ে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।